Birchattola TV.
মোটামুটি গতবারের তুলনায় একটু ধীরগতিতে চলতেছে। আর আপনার এখন কাস্টমার তো এখনও বেতন বোনাসের একটা ব্যাপার রয়েছে। এই বছরে যেহেতু শুরুতে রমজান, সেজন্য একটু প্রবলেমের মধ্যে সবাই ক্রিয়েট করছে। আশা করি কাস্টমার ভালো, ঈদের রমজানের আরও অনেক রমজান বাকি আছে, এর মধ্যে আশা করি ভালো একটা বেচা কিনা এবং বেচা বিক্রি হবে আশা করি।
গতবারের তুলনায় এখনও কিছুটা কম, ওভাবে জমে ওঠেনি এখনও। হয়তো আমরা আশা করতেছি আরও একদিন দুদিন পরে ইয়ে হবে, কিছুটা জমবে, তবে গতবারের তুলনায় অনেক কম। এবং আপনার ওই যে আমাদের পণ্যগুলো মোটামুটি অন্য অন্যবারের চেয়ে কোয়ালিটিফুল আমরা নিয়ে আসছি মার্কেটে, কিন্তু ওইভাবে আমরা আউটপুটটা এখনও পাচ্ছি না। কাস্টমার তুলনামূলক কাস্টমার কম।
গতবারের তুলনায় এখন ব্যবসার পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন মানুষ কেনাকাটায় আস্তে আস্তে বাড়ছে আগের তুলনায়। এখন 15টার পর থেকে, আমাদের মূলত 15টার পর থেকেই মানে ব্যবসার এই ইয়াটা বাড়ে, ব্যবসাটা বাড়ে। এখন সামনে আরও 20টার পর যে আরও বাড়বে। তো আছে, চেষ্টা করতেছি সবার মন জয় করে এখানে মানে ব্যবসাটা করার জন্য। সবাইকে মানে এখানে আসলে কাস্টমারকে খালি হাতে যাওয়ার ওইরকম ইয়া করতেছি না, সবাইকে সন্তুষ্ট করে বিদায় করার।
এখনো গতবারের তুলনায় এবারও আমাদের খারাপ চলতেছে। আমরা ডেইলিটা ডেইলি দেখতেছি তো, গত বছরে আর এবারে দেখতেছি।
তো আপনারা কতটুকু আশাবাদী যে সামনে এই 2-3 দিন পরে বেচা কিনা বাড়বে এটা নিয়ে?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আশা করতেছি সামনের দিকে বাড়বে, আর বাকিটা আল্লাহর ইচ্ছা।
ততটা ভালো না,
গতবারের তুলনায় এবার কেমন?
একবার কম, একদম কম। কাস্টমার ভয়ে আসতেছে না আমার মনে হয়, যত সম্ভব যেটা বুঝতেছি আর কি। আমাদের baby bag, ladies bag, jewellery, cosmetic, baby আইটেমগুলা, এগুলা প্রাইস একদম কমের মধ্যে দিচ্ছি আমরা ইনশাল্লাহ।
ঠিক জামা কাপড়, জুতা সবকিছু কেনাকাটা হয়েছে।
নিজের জন্য এখনো কিছু কেনাকাটা হয়নি নাকি?
আমার জন্য এখনো কেনাকাটা হয়নি।
ফ্যামিলির কাকে কাকে কিনে দেওয়া হয়েছে?
ফুল ফ্যামিলির মার্কেট হয়ে গেছে।
তো ফ্যামিলির জন্য বাজেট কেমন রাখছেন এবার ঈদে?
বাজেট নিজের যেটা ছিল সেটা করলাম সর্বোচ্চ দিয়ে।
সর্বোচ্চ দিয়ে। তো নিজের জন্য এখনো কিছু হয়নি?
না, না, আমার জন্য।
নেওয়ার কি ভাবনা চিন্তা নাই নাকি?
নেক্সট টাইম দেখবো, আবার আসবো।
বলবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কেনাকাটা কেমন চলতেছে?
এই তো ভালো।
তো কি কি কেনাকাটা করতেছেন?
এই বাচ্চাদের জন্য, নিজের জন্য অনেক কিছু।
তো বাচ্চাদের জন্য নিচ্ছেন, আপনার জন্য নিচ্ছেন না?
হ্যাঁ, আমার জন্য নিচ্ছি।
তো সবাই মিলে বাজেট কেমন যাচ্ছে?
মোটামুটি অনেক।
কেনাকাটা কি প্রায় শেষ নাকি এখনো করতেছেন?
হ্যাঁ, করতেছি এখনো।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ব্যবসার পরিস্থিতি নিয়ে যদি কিছু বলতেন।
ব্যবসা পরিস্থিতি আসলে অন্যান্য বছরের থেকে এই বছর একটু ব্যবসা ডাল যাইতেছে, যেটা মনে করেন হয়তো সব কিছু মিলিয়ে আর কি খারাপ যাইতেছে। ব্যবসার অর্থনীতি খারাপ, সব কিছু। গত বছর যে কাস্টমার ছিল এই বছর একটু কম। রোডে ঘাটে পরিস্থিতি খারাপ, মানুষ আসতে পারে না, মহিলা কাস্টমার আসতে পারে না, এই সব কিছু মিলিয়ে আর কি একটু খারাপ যাইতেছে।
তো আপনারা
হ্যাঁ, হইছে, এখনো মোটামুটি বাকি আছে, এগুলো নিতে আসলাম আর কি এখানে।
নিজের জন্যই কি কিনতেছেন নাকি বাচ্চাদের জন্য?
হ্যাঁ, ফ্যামিলির জন্য কিনতেছি, নিজের জন্য কিনতেছি, বাচ্চাদের জন্য কিনতেছি। কেনাকাটা তো সবার জন্য করা লাগে ফ্যামিলির।
তো সবার জন্য বাজেট রাখছেন কেমন এবার ঈদে?
আছে বাজেট আনুমানিক লাখের মতো তো হবে, 1 লাখের মতো হবে।
সবার?
না, সবার না, ওই যে কাঁচা বাজার ছাড়া এমনি মার্কেটিং এর জন্য হবে আর কি, লাখ হবে।
তো কি কি কেনাকাটা হয়েছে?
হয়েছে মোটামুটি অনেক কিছু হয়ে গেছে। শাড়ি, থ্রি পিস, বাচ্চাদের জন্য জামা কাপড় এগুলো নেওয়া হয়েছে। এখনো মোটামুটি কিছু বাকি আছে, জুয়েলারি বাকি আছে, ওই জন্য জুয়েলারিতে আসলাম, দেখি কি নিতে পারি।
মার্কেটের প্রাইসটা কেমন নিচ্ছে আগের তুলনায়?
প্রাইসটা আগের চেয়ে মোটামুটি অনেক ভালো, দামটাও অনেক ইয়া পাচ্ছি, অনেক সুবিধা আছে।
আগের তুলনায় কি দাম বেশি নিচ্ছে নাকি কম নিচ্ছে?
না, মোটামুটি ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, তেমন না, নেওয়ার মতোই আছে।
তো এখান
আছে মোটামুটি ব্যবসা মানে আগের মতোই এরকম, মানে কাস্টমার চাপ পড়ে না এখনো, মানে ফাঁকে ফাঁকে একটু একটু আসতেছে, আরো কম ছিল আর কি।
গতবারের তুলনায় এবার কেমন দেখতেছেন?
গতবারের তুলনায় এখনো কম, মানে আমাদের কসমেটিক ব্যবসাটা আসলে 15 বা 20 দিন পরে, মানে রমজান 20টার পরে মানে জমজমাট হয়। এখন সবাই শাড়ি কিনতেছে, কাপড় কিনতেছে।
তাহলে আপনারা আশাবাদী রাখতে পারেন যে 20 রমজানের পরে বেচা কিনা বাড়বে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের বেচা কিনা হবে ইনশাল্লাহ।
ব্যবসা পরিস্থিতি একে লাকি প্লাজা ভালো,
কেমন চলতেছে গতবারের তুলনায় এবার কেমন
গতবারের তুলনায় এখন ভালো বা ইনশাল্লাহ বেচা কেনা ভালো হচ্ছে,
বেচা কিনা কেমন হচ্ছে? কাস্টমার আসতেছে?
কাস্টমার প্রচুর ইনশাল্লাহ।
প্রচুর কাস্টমার।
আগের তুলনায় এখন মানে বর্তমানে বলার কোনো ভাষা নেই। আগে এই রমজানে আমরা মোটামুটি এখন মানে পুরো চাপ থাকতো, কিন্তু এখন দেখেন পুরো মার্কেট ফাঁকা আমাদের। এটা যদি সরকার যদি দৃষ্টি আকর্ষণ করে আমাদের জন্য, ব্যবসার জন্য কিছু করে, এই যে বিভিন্ন ট্যাক্স ইয়াগুলো যদি শুল্ক কমাই দেয় আমাদের সুবিধা হবে, কাস্টমার একটু খুশি হবে এটা কমিয়ে দিতে পারলে। আর কি বলবো এটাই।
রমজান মাসে আলহামদুলিল্লাহ এবারকার তিনোটা সিজনই পাওয়া গেছে। শীতের সিজনে স্কুল ড্রেসের কাপড়গুলো সেলাই করছি, এরপরে শীতের সিজনে স্যুটের কাজগুলো করছি। এখন আলহামদুলিল্লাহ শীতের পরপরই আমরা রমজানের কাজটা পেয়ে গেছি, তো এই জন্য আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর এবছর আমাদের মোটামুটি পাঞ্জাবির কালেকশনটা একটু ভালোই করছি, পাঞ্জাবির সাইডটা বেশি চলতেছে।
ব্যবসার পরিস্থিতি আলহামদুলিল্লাহ, এখানে যতটুকু দোকান আছে সব দোকান চেয়ে আমাদের দোকানে ভালো ব্যবসা হচ্ছে, সব কাস্টমার আসতেছে। ওই যতটুকু আমরা ছাড় পারতেছি ততটুকুই ছাড়তেছি, স্বল্প মূল্যে ছাড় দিচ্ছি। আশা করি মোটামুটি সব কাস্টমারে আমাদের এখানে খুশি। সো এইভাবেই আমাদের ব্যবসা।